আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। 12 রবিউল আউয়াল 6 সেপ্টেম্বর শনিবার, 6 সেপ্টেম্বর শনিবার 12 রবিউল আউয়াল। 12 রবিউল আউয়াল আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন। এই 12 রবিউল আউয়াল আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। কেউ যদি 12 রবিউল আউয়ালে নির্জনে বসে এই দোয়াটি মাত্র 41 বার পাঠ করে, আপনি যদি লক্ষ কোটি টাকা ঋণ থাকেন, আল্লাহ তাআলা আপনার সকল ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবেন। আপনার মনোবাসনা যদি কোনোভাবে পূর্ণ না হয়, আল্লাহ তাআলা আপনার সকল মনোবাসনাগুলো পূর্ণ করে দিবেন। আপনি যদি খুবই বিপদে থাকেন, আল্লাহ তাআলা সকল বিপদ থেকে আপনাকে মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমি আবারও বলতেছি, 12 রবিউল আউয়াল 6 সেপ্টেম্বর রোজ শনিবার, 6 সেপ্টেম্বর রোজ শনিবার 2025 সালের 12 রবিউল আউয়াল। আমরা একটু কষ্ট করে এই আমলটি করব, আল্লাহ তাআলা আমাদের কপাল খুলে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, রবিউল আউয়ালের এই আমলটি শুরু করার আগে আসুন আমরা একটি হাদিস নিয়ে আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি আল্লাহর কাছে কিছু চাও তাহলে এই দোয়াটি পড়ে চাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দোয়া পড়ে আল্লাহর দরবারে দোয়া করে মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন, সেই দোয়াটি তোমরা পড়ো। তোমরা যদি কিছু চাও, এই দোয়াটি পড়ে যদি আল্লাহর দরবারে কিছু চাও, আল্লাহ তোমাদেরকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, দোয়াটি আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। যারা জানি অনেকে আবার শুদ্ধ উচ্চারণ করতে পারি না। আজ আমি আপনাদেরকে দোয়াটি শিক্ষা দিব এবং 12 রবিউল আউয়ালের আমলটিও শিক্ষা দিব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, ইন্নী কুনতুম বলবেন না, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি আবার বলতেছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার সাথে সাথে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আমরা বেশি বেশি পড়ব। আমরা যদি আল্লাহর কাছ থেকে কিছু নিতে চাই, আল্লাহর দরবারে যদি আমরা কিছু চাই, আমরা এই দোয়া পড়ে যদি আল্লাহর দরবারে কিছু চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, আল্লাহ তাআলা কখনোই আপনাকে খালি হাতে ফিরাবেন না। সুবহানাল্লাহ। আমরা শুক্রবার রাত থেকে আমলটি শুরু করে দিব ইনশাআল্লাহ। শুক্রবার রাত থেকেই 12ই রবিউল আউয়াল শুরু হয়ে যাবে মাগরিবের নামাজের পর থেকে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি, দোয়াটি হলো কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি। ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি। আমার সাথে সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি। আবারও বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি। আমরা 12 রবিউল আউয়াল শুক্রবার মাগরিবের নামাজের পর থেকে শনিবার মাগরিব পর্যন্ত যে কোনো সময় নির্জনে বসে এই দোয়াটি পড়ব। দোয়াটি হলো কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দিবেন। আপনি লক্ষ কোটি টাকা ঋণ থাকলে আল্লাহ তাআলা সকল ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবেন। আল্লাহ তাআলা আপনার মনের সকল আশাগুলা পূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার সকল বিপদগুলা দূর করে দিবেন। আপনার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মাত্র 41 বার পাঠ করবেন 12 রবিউল আউয়ালে। দোয়াটি আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি। দিনী ভাই বোনেরা, আজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।